দর্শক, আমরা মানে এই মুহূর্তে আহ, জান্নাত, তোমার নাম জান্নাত তো না?
হ্যাঁ,
হ্যাঁ, তো আমি জান্নাতের সাথে আছি। তো আসলে তার একটা স্টোরি আছে। স্টোরিটা হলো সে অনেক দিন যাবৎ হচ্ছে টাকা জমাচ্ছিল, ব্যাংকে টাকা জমাচ্ছিল, যে টাকা দিয়ে তার বাবা প্রবাসে থাকে, বাবার কাছে চলে যাবে। তো এখন মানে বন্যা কবলিত যে মানুষদের ভিডিওগুলো তুমি অনলাইনে অনলাইনে দেখতেছিল জান্নাত, তো সে ভাবলো যে না, এই টাকা দিয়ে আর বাবার কাছে যাব না, এই টাকা দিয়ে আমি বন্যায় কবলিত যারা গরিব দুঃখী মানুষ আছে তাদেরকে সাহায্য করব, বাবার কাছে যাওয়ার জন্য পরে টাকা জমাবো। তো এই বিষয়ে আমরা একটু জানতে চাই যে তোমার তো টাকা শেষ, এখন বাবার কাছে কিভাবে যাবা?
যাবো, আল্লাহ তৌফিক দিলে আবার যাবো, আল্লাহ বাঁচাইলে।
টাকা কেন জমিয়েছিলা?
টাকা আমি আমার বাবার কাছে যাওয়ার জন্য জমিয়েছিলাম,
এখন তো টাকা শেষ।
এখন টাকা শেষ, আবার জমাবো, তারপর আবার যাব।
কেন মানে এই টাকা জমানো টাকাগুলো কেন তুমি এখানে বন্যা কবলিত মানুষদেরকে দিলা?
আমার খুব খারাপ লাগছে, তাই জন্য আমি দিয়ে দিয়েছি।
কেন খারাপ লাগলো তোমার?
আমার খারাপ লাগলো ওই তারা পানিতে ভাসছে, তাদের বাড়ি নেই, তারা কিভাবে থাকবে, তাই জন্য আমি দিয়ে দিয়েছি।
তুমি কি বন্যার যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ওখানে যেতে চাও?
হ্যাঁ, যেতে চাই,
যে কি করবে
যে আমি তাদেরকে নিয়ে আসব,
নিয়ে এসে?
নিয়ে এসে তারপরে আবার আমি তাদের বাসায় থাকতে দিব। আমার নাম নূরে জান্নাত রুবাইয়া। এখানে আমি বন্যার মানুষদের সাহায্য করতে এসেছি। আমি একটা ব্যাংক দিয়েছি আর এই টাকা দিয়েছি।
আসলে ও কয়েকদিন যাবতে আসতে চাচ্ছে, বাইরে বৃষ্টির কারণে আসা হচ্ছিল না। তো আজকে আবার স্কুলে আসলো। ও কালকে রাতে থেকে অনেক বায়না করতেছে আমাকে নিয়ে যেতেই হবে, সে কারণে আর কি নিয়ে আসা। ও ছোট্ট একটা অ্যামাউন্ট জমিয়েছিল ব্যাংকে। ওর বাবা যেহেতু প্রবাসী, ও বাবার কাছে যাওয়ার জন্যই মূলত টাকাটা জমাইছিল ব্যাংকে। বলছে যে এটা ভেঙে আমি বাবার কাছে চলে যাব, আমার একা একা থাকতে ভালো লাগে না। তো আমি যখন বললাম তুমি এটা দিয়ে দিবে, ও দেখছে অনুপ্রেরিত হচ্ছে, অনেক বাচ্চারা দিচ্ছে। তো আমি বললাম তুমি এটা দিয়ে দিবে, বাবার কাছে কিভাবে যাবে? বলছে আল্লাহ যদি আবার আমাদের দান করে তখন আমরা বাবার কাছে যাব, তুমি আর আমি। এখন এটা দিয়ে দেই ওনাদেরকে, ওনারা অনেক কষ্ট করছে, আমরা তো বাসায় ঘুমাচ্ছি, ওনারা তো দেখো কিভাবে পানির মধ্যে থাকছে। তো এই বলছে, তো আমি বললাম যে আচ্ছা চলো নিয়ে যাই তাহলে। তো আজকে নিয়ে আসছি, কালকে আবার স্কুল বন্ধ, তার জন্য আজকে নিয়ে আসা।
প্লেন দিয়ে যাবো,
এখন তো টাকা নাই।
ভালো নিলে যাবে।
আবার আল্লাহ বাঁচালে টাকা জমাবো, আল্লাহ তৌফিক দিলে তারপর আমি নিয়ে যাব।